আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজ সতেরো বাই সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার, পাবনার বৃহত্তম সেই পেঁয়াজ মার্কেট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে। আজকে সকালবেলা ভোর থেকে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজের আমদানি হওয়ার কারণে কিন্তু পেঁয়াজের দামটা এই মুহূর্তে একটু হলেও কম গেছে। তো প্রতিদিনের হাটের খবর পেতে হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো দর্শক, আজকে পেঁয়াজের দৃশ্যটা আগে আগে দেখানোর চেষ্টা করছি। দেখেন হাই কোয়ালিটির পেঁয়াজ, রাজশাহীর এক নম্বর পেঁয়াজ। দেখেন কি পরিমাণ পেঁয়াজ এখানে ট্যাগ করা হয়েছে। প্রতি মণ পেঁয়াজ কিন্তু সর্বনিচে ছত্রিশশো থেকে শুরু করে সর্ব উপর বাজার যেটা গেছে উনচল্লিশশো টাকা মন। দর্শক, এভাবেই কিন্তু প্রতি হাটের খবর পেতে হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন কি পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে পাবনা সেই ধুলাউড়ি হাটে, দেখতে থাকুন। আসলে পরে ভিডিওটা হাত ভেঙে যাওয়ার পর পরে কিন্তু ভিডিওটা ধারণ করা, কিন্তু ভোর থেকে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজের আমদানি হয়। তারপরে কিন্তু পুনরায় আমি পরে যাওয়ার পর কিন্তু ভিডিওটা ধারণ করছি। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে পেজগুলি ট্যাগ করা হয়েছে, অর্থাৎ নিচেই জায়গা না থেকে অর্থাৎ নিচে অর্থাৎ ফ্লোরে পারে কিন্তু পেজগুলি এভাবেই কিন্তু রাখা হয়। ব্যাপারী ভাইরা কিন্তু ওখানেই ডালে। তো অলরেডি কিন্তু কিছু পেঁয়াজ প্যাকেটিংও শুরু হয়ে গেছে। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। দেখেন তো আজকের পেঁয়াজের বাজার আসলে এই মুহূর্তে সিজন শেষ, সিজন শেষের দিক। আসলে কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজ এখন ঘরে রাখা আর দরকার নাই, একটা পেঁয়াজ সেল দেওয়াই ভালো, কারণ দাম কিন্তু কেমরেই এখন নিচের দিকে আসতেও পারে, কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু উঠবে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন আজকে যে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে সুন্দর সুন্দর পেঁয়াজ কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন বস্তা অলরেডি প্যাকেটিং শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু কতগুলি পেঁয়াজ অর্থাৎ যারা ব্যাপারী ভাইরা আছে তারা কিন্তু ঘরেতেও ডালে, তারপরে কিন্তু হাতের হাটের ভিতরেই কিন্তু এভাবেই ট্যাগ করা হয়। তো পেঁয়াজের দামটা আমি আবারও বলে দিচ্ছি, সর্বনিম্ন ছত্রিশশো থেকে শুরু করে সর্ব ওপর বাজার কিন্তু আজকে উনচল্লিশশো টাকা গেছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে চাই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব।